আসসালামু আলাইকুম সবাইকে। <clears throat> সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের সাথে আমি একটা মজার একটা ইনসিডেন্ট শেয়ার করব। আমি আজকে আমার অফিস থেকে আসতেছিলাম, তো হঠাৎ করে শুনি যে আপনারা যখন এখন যে গরম, এই গরমে আপনার সবচাইতে হট প্রোডাক্ট কিন্তু কি জানেন ভাই? লেবুর শরবত, ঠিক আছে? তো আমি আসতেছিলাম, তো আপনারা যখন দেখবেন যে রাস্তার ধারে কিন্তু অনেকে আপনার এই লেবুর শরবত সেল করে ঠান্ডা পানি দিয়ে, ঠিক আছে? এখন আমার মানে প্রায় আপনার কাছাকাছি আপনার দুইটা লেবুর শরবতের দোকান ছিল আর কি, লেবুর শরবত দোকান ছিল। তো একজন আপনার মানে মাইক বাজিয়ে সেল করতেছে, ঠিক আছে, যে লেবুর শরবত 10 টাকা, 10 টাকা, 10 টাকা, ঠিক আছে, এভাবে। আর একজন করছে কি আপনার, সে যে দোকানের মালিক উনি ওইখানে নাই, উনি সেম লেবুর শরবতটাই উনি একটা টেপ রেকর্ডারে আর কি হলো বাজাচ্ছে যে মানবতার সেবায় লেবুর শরবত, টাকা না থাকলে ফ্রি খেয়ে যান। কিন্তু ভাই দেখেন, এই যে একটা ফ্রি খাওয়ার একটা অপশন সে আর কি করছে, ঠিক আছে, মানে এইটাই আমার কাছে অ্যাটলিস্ট এবং মানুষের কাছে অ্যাটলিস্ট এটাই মানে একটা মন জয় করে নিছে আর কি, ঠিক আছে, মানে তার প্রতি একটা সিম্প্যাথি ক্রিয়েট হয়েছে ভাই। এখন ধরেন যে ভাই 10 টাকা কিন্তু খুব বড় কোনো ইস্যু না, কিন্তু তার মার্কেটিং স্ট্র্যাটেজিটা এমন ছিল, ঠিক আছে, এটাকে বলে আপনার সিম্প্যাথি গেইন করা, ঠিক আছে। সে একটা সিম্প্যাথি গেইন করতেছে এবং মানুষের আশেপাশে যারা আছে লোক, তাদের মধ্যে একটা মানে মানে কি বলবো, তাদের মধ্যে একটা অন্যরকম একটা ফিল করাচ্ছে যে সে ভালো লোক, ঠিক আছে, তার কার কাছ থেকে কিনতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম। তার এই একটা আইডিয়া, ঠিক আছে, তার পাশের যে দোকানদার আছে তার থেকে তার সেলস ডাবল হচ্ছে। আমি দুজনের কাছেই আমি যে গিয়ে আর জিজ্ঞেস করছি ভাই আপনার সেলস কত, এবং তার থেকেও জিজ্ঞেস করছি তার সেলস কত, একজনের থেকে একজনের সেলস প্রায় ডাবল, প্রায় ডাবল। জাস্ট একটা আইডিয়া ভাই, জাস্ট একটা আইডিয়া আপনার সেলস যে কোথা থেকে কোথায় নিয়ে যাবে। আপনার দুইজনের প্রোডাক্ট সেম, ঠিক আছে, কিন্তু তার হবে কন্টেন্টে দম থাকবে, ঠিক আছে, যার আইডিয়াটা হবে মানে প্রোডাক্টটা প্রেজেন্ট করার আইডিয়াটা যার আর কি ভাই নিখুঁত হবে, ঠিক আছে, সেই ব্যক্তিটা ভাই সফল হবে। সেম অডিয়েন্স সেম প্রোডাক্ট, কিন্তু আপনার কন্টেন্টে প্রোডাক্টটা ভালোভাবে প্রেজেন্ট করা নাই, আপনি সফল হইতে পারবেন না। আজকে এই লেবু শরবত বিক্রেতা আজ আমাকে ভালো একটা ইয়া দিছে, মানে শিক্ষা দিছে আর কি, যে মানে মার্কেটিংটা আসলে কতভাবে করা যায়। দেখেন এই মার্কেটিংটা আপনারা কতভাবে করতে পারবেন। এখন হট প্রোডাক্ট আপনার লেবুর শরবত, দেখেন এই লেবুর শরবতটাকে সে অন্য একটা পর্যায়ে নিয়ে গেছে। দেখেন মানে মানে তার মাথায় কিন্তু, সে কিন্তু এটা অশিক্ষিত লোক ভাই, তার মাথায় কিন্তু এটা খেলছে। মানে আমার তো এটা কখনোই ফিল হয় না, ঠিক আছে, যে সে মানুষকে ফ্রি খাওয়ানোর জন্য এই ব্যবসাটা আর কি নিয়ে আসছে।
হয়তোবা দু একজন ফ্রি খাচ্ছে, কিন্তু তার দোকানে যে পরিমাণে সেল হচ্ছে ভাই, ওইটা এর কাছে কিছুই না। জাস্ট একটা আইডিয়া, আপনার সেলস ভাই ডাবল হয়ে যাবে। জাস্ট একটু আপনারা মাথা খাটান, কন্টেন্টের উপরে একটু জোর দেন, অবশ্যই সেল আসবে, অবশ্যই ভাই সফলতা আসবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।